গলফ ক্লাবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছিল। ষোলো বছরের সালার সিকান্দারও আন্ডার সিক্সটিন ক্যাটাগরিতে সেভেন আন্ডার পার স্কোর নিয়ে প্রথম পজিশনের ট্রফি গ্রহণের জন্য উপস্থিত সেখানে। ছেলের নাম ডাকতে শুনে সিকান্দার উসমান হাততালি বাজিয়ে মনে মনে সেই ট্রফিকে কথা ভাবতে থাকেন, যেটার মাঝে এই বছরও তাকে কিছু পরিবর্তন করাতে হবে। সালারের অর্জিত শিল্ড ও ট্রফির সংখ্যা এই বছর ও আগের বছরগুলোর মতো। তার সব ছেলেমেয়েই পড়াশোনায় ভালো, কিন্তু সালার সিকান্দার বাকিদের চেয়ে একদম আলাদা। ট্রফি, শিল্ড ও সার্টিফিকেটের ব্যাপারে অন্যদের চেয়ে অনেক এগিয়ে। একশো পঞ্চাশ প্লাস আইকিউ লেভেল সম্পন্ন এই ছেলের মোকাবিলা করা তার অন্য ছেলে মেয়েদের পক্ষে সম্ভব না। গর্বের সাথে হাততালি দিতে দিতে সিকান্দার উসমান ডানে বসে থাকা স্ত্রীকে ফিসফিসিয়ে বললেন, গল্ফে এটা ওর তেরোতম এবং এই বছরের চতুর্থ ট্রফি। সবকিছুর হিসাব রাখছেন নাকি আজকাল? তাইবা সিকান্দার হেসে বললেন। সিকান্দার উসমানের স্ত্রীর দৃষ্টি প্রধান অতিথির কাছ থেকে ট্রফি নেওয়া ছেলের দিকে। শুধু গল্ফের কারণ তুমিও জানো। তাইবা ও ছেলের দিকে তাকালেন। সালার সিটে এসে আশেপাশে সিটে থাকা পুরস্কার জয়ীদের সঙ্গে হাত মেলাচ্ছে। I bet তখন যদি ও প্রফেশনাল খেলোয়াড়দের সঙ্গে খেলতো, এখন ওর হাতে এই ট্রফি থাকতো। সিকান্দার উসমান গর্বের সাথে দাবি করেন। স্বামীর দাবিতে তাইবা সিকান্দার মোটেও অবাক হন, কারণ সালারকে নিয়ে এটা একজন বাবার বলা আবেগী কোনো কথা না, বরং তাদের ছেলে সত্যিই এত ব্যতিক্রম। দুই সপ্তাহ আগের কথা, তাইবা সিকান্দার তার ভাই জুবাইয়ের সাথে এই গলফ ক্লাবে এসেছিলেন। ভাই ও ছেলের মাঝে হওয়া আঠারো হোলের সেই ম্যাচের কথা মনে পড়ে যায় তার। প্রায় রাফে পড়ে যাওয়া একটা বলকে সালার যেই পরিচ্ছন্নতা ও দক্ষতার সাথে আবার গ্রিনে নিয়ে এসেছিল, তা ওর মামা জুবায়েরকে বাকরুদ্ধ করে দেয়। তিনি এই প্রথম সালারের সঙ্গে গলফ খেলতে এসেছেন। আমার বিশ্বাস হচ্ছে না। আঠারো হোল শেষ হওয়া পর্যন্ত এই এক বাক্য তিনি কতবার বলেছিলেন তা কেউ মনে করতে পারবে না। রাফে খেলা শট যদি তাকে বাকরুদ্ধ করতে পারে, তাহলে সালার সিকান্দারের পটাশ তাকে হতভম্ব করে দেয়। বল হুলের দিকে গড়াতে দেখে ক্লাবের সবার উপর থেকে নজর সরিয়ে জুবায়ের মনে মনে বোনের ছেলে ও গর্তের মাঝের দূরত্ব মেপে অবিশ্বাস চোখে তাকিয়ে রইলেন। সালার সাহেব আজ ভালো খেলছেন। জুবায়ের পেছনে ফিরে ক্লাবের ক্যাডির দিকে তাকায়, যে গলফ কার্ট ধরে রেখে সালারের দিকে তাকিয়ে বিড়বিড় করছিল। এখন ভালো খেলছে না, টিটকারি সুরে ক্লাবের ক্যাডিকে বলেন তিনি। জি সাহেব, না হলে বল কখনো রাফে যেত না, ক্যাডি স্বাভাবিক ভঙ্গিতে উত্তর দেয়। আপনি এখানে আজ প্রথম খেলতে এসেছেন? সালার সাহেব গত তিন বছর ধরে খেলছে, তাই আমি বলতে পারি অন্যান্য দিনের তুলনায় সে আজ ভালো খেলছে না। ক্যাডি সালারের ব্যাপারে জুবায়েরের ধারণাকে সমৃদ্ধ করে। জুবায়ের বোনের দিকে তাকান, যে ভাইয়ের দিকে তাকিয়ে প্রসন্নভাবে হাসছিল। পরের বার আমি পুরো প্রস্তুতি নিয়ে আসব।
খেলার জায়গাও আমি নির্বাচন করব, বোনের সাথে সালারের কাছে যেতে যেতে বললেন তিনি। Any time, any place. Taiba Sikandar পুরো আত্মবিশ্বাসের সাথে ছেলের হয়ে ভাইয়ের চ্যালেঞ্জ গ্রহণ করলেন। আমি এই উইকেন্ডে তোমাকে টিএ ও টিডি এর সাথে করাচি ডাকতে চাই, বোনের ছেলের কাছে এসে মৃদুভাবে বললেন। সালার হেসে জিজ্ঞেস করে, কিসের জন্য? আমার বিহাফ হয়ে তোমাকে করাচি চেম্বার অফ কমার্সের সভাপতির সাথে একটা ম্যাচ খেলতে হবে। আমি এবার নির্বাচনে তার কাছে হেরেছি। ও যদি কারো কাছে গল্ফে হারে তাহলে নিশ্চয়ই হার্ট অ্যাটাক করবে, সেটাও যদি হয় একটা বাচ্চার হাতে। So let's settle the scores. Taiba Sikandar ভাইয়ের কথা শুনে হাসছিলেন, কিন্তু সালারের কপাল কুঁচকে যায়। বাচ্চা? মামার বলা এই শব্দে আপত্তি ওর। আঙ্কেল, মনে হয় আগে আপনার সঙ্গে আমার কালকে আঠারো হোলের আরেকটা ম্যাচ খেলতে হবে। আসজাদ দরজা খুলে মায়ের রুমে ঢুকে। আম্মি, আপনার সাথে জরুরি কথা ছিল। হ্যাঁ বলো, কি বলবে? আসজাদের মা ছেলেকে জিজ্ঞেস করলেন। আসজাদ সোফায় বসে। হাশিম আঙ্কেলদের ওদিকে যাননি? না, কেন, বিশেষ কিছু? হ্যাঁ, ইমামা এই উইকেন্ডে এসেছে। ঠিক আছে, আজ সন্ধ্যায় যাব। তুমি গেছো? শাকিলা হেসে জিজ্ঞেস করলেন। হ্যাঁ, আমি গেছি একবার। কেমন আছে ইমামা? এবার অনেকদিন পর এলো। হ্যাঁ, দু মাস পর। শাকিলার কাছে ছেলেকে কিছুটা অস্থির লাগলো। কোনো সমস্যা? আম্মি, অনেকদিন ধরে আমার মনে হয় ইমামা বদলে গেছে। বদলে গেছে মানে কি? মানে হয়তো ব্যাখ্যা করতে পারবো না, কিন্তু আমার সাথে ওর ব্যবহার কেমন যেন অদ্ভুত। আসজাদ কাঁধ উঁচিয়ে বলল, আজ সাধারণ একটা কথায় রেগে গেছে। আগের মতো কিছু নেই এখন ওর মাঝে। বুঝতে পারছি না কি হচ্ছে। এটা তোমার ভ্রম আসজাদ। ওর আচরণ কেন বদলাতে যাবে? তুমি বেশি আবেগী হয়ে ভাবছো। শাকিলা ছেলেকে বোঝানোর চেষ্টা করেন। না আম্মি, প্রথম দিকে আমিও ভেবেছি এটা হয়তো ভ্রম, কিন্তু এখন বিশেষ করে আজ নিজের অনুভূতিকে আমার ভ্রম মনে হচ্ছে না। মামা ভীষণ অভদ্রভাবে কথা বলেছে আমার সাথে। তোমার কি মনে হয় ওর আচরণ কেন বদলে গেছে? শাকিলা টেবিলের উপর চিরুনি রেখে বললেন, এটা তো আমার জানা নেই। জিজ্ঞেস করনি ওকে? একবার না, বহুবার। তারপর প্রতিবার আপনার মতো বলে ভুল ভাবছি। কখনো বলে পড়াশোনার কারণে, আবার কখনো বলে ম্যাচিউর হয়ে গেছে তাই। তাহলে এখানে ভুল কি বলেছে? হয়তো সত্যিই তাই। শাকিলা বললেন, আম্মি, ব্যাপার চুপচাপ হয়ে যাওয়ার না। মনে হচ্ছে ও আমার থেকে দূরে সরে যাচ্ছে। তুমি অযথা চিন্তা করছো আসজাদ। আমার মনে হয় না এমন কিছু হবে। তাছাড়া তোমরা ছোটবেলা থেকে একজন অন্যজনকে চেনো, একজন আরেকজনের অভ্যাস সম্পর্কে জানো। শাকিলার কাছে ছেলের উদ্বিগ্নতা সম্পূর্ণ অর্থহীন মনে হয়। বয়সের সাথে পরিবর্তন আসা স্বাভাবিক। এখন তোমরা আর বাচ্চা না, তাই ছোটখাটো বিষয় নিয়ে অস্থির হওয়া ছাড়ো। ছেলেকে বোঝা। তাছাড়া হাসিম ভাই পরের বছর বিয়ে সম্পূর্ণ করতে চায় বলল। বিয়ের পর পড়াশোনা শেষ করবে ও। অন্তত সে নিজের দায়িত্ব থেকে অবসর চায়। বড়দের সিদ্ধান্তের কথা খুলসা করলেন। আঙ্কেল এসব বলেছে?
আসজাদ কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করে মাকে। একবার না, অনেকবার। আমার তো মনে হয় তারা প্রস্তুতিও নিচ্ছে। আসজাদ খানিক স্বস্তি বোধ করল। হতে পারে এই কারণে উমামা কিছুটা চিন্তিত। হ্যাঁ, হতে পারে। তা যাই হোক, আগামী বছর বিয়ে হয়ে যাওয়াই ভালো। আসজাদ নিশ্চিন্ত হয়। ছেলেটি ষোলো বা সতেরো বছর হবে। দেখতে হালকা পাতলা, লম্বা গড়নের। চেহারা বয়সন্ধির ছাপ, যার উপর একবার কুর চালানো হয়নি এখন। সেই ছাপ ওর নির্দোষ ভাবটাকে ধরে রেখেছিল। পরনে স্পোর্ট শর্টস আর ঢিলেঢালা শার্ট, পায়ে কটনের মোজা ও জগার্স। মুখে চিবুচ্ছে চুইংগাম। চোখে অদ্ভুত এক অস্থিরতা আর সংশয়ের মিশ্র। এই মুহূর্তে ও জনবহুল এক রাস্তা দিয়ে নিজের হেভি ডিউটির মোটর বাইকটা প্রায় উড়িয়ে নিয়ে যাচ্ছে, তাও কোনোরকম হেলমেট ছাড়া, খুব রাশ ভঙ্গিতে। ও দুবার সিগন্যাল ভাঙল। তৃতীয়বার বিপজ্জনক গতিতে কয়েকটা গাড়ি ওভারটেক করল। চতুর্থবার বাইকের সামনের চাকা উপরে তুলে পেছনের চাকা দিয়ে অনেক দূর পর্যন্ত গেল। দুবার ডানে বামে না দেখে মনমতো বিদ্যুতের গতিতে টার্ন নিল। একবার জিগজ্যাগ স্টাইলে চালালো। ষষ্ঠ দফা বাইক পুরো স্পিডে রেখে দুই পা উঠিয়ে ফেলল। একই গতি বজায় রেখে এক লেন ভেঙে আরেক লেনে শ শ শব্দে ঢুকে পড়ে এবার। ট্রাফিক সিগন্যাল বেজে উঠল। স্পিড ফুল রেখে হ্যান্ডেল থেকে হাত সরিয়ে নেয়। বাইক গিয়ে পুরো গতিতে সামনে থেকে আসা এক গাড়ির সঙ্গে ধাক্কা খায়। এক ঝাটকায় বাতাসের সঙ্গে উড়ে কিছুর উপর পড়ল ও। কিন্তু কিসের? কিন্তু কিসের উপর? আন্দাজ করতে পারেনি। ওর মস্তিষ্ক অন্ধকারে তলিয়ে যাচ্ছে। দুটি ছেলে স্টেজে একে অপরের মুখোমুখি রুস্টামের পেছনে দাঁড়িয়ে আছে, কিন্তু হলে উপস্থিত ছাত্রছাত্রীদের চোখে সবসময়ের মতো একজনের দিকে স্থির। ওরা দুজন হেডবয় নির্বাচিত হওয়া নিয়ে তদারকি করছে, যা স্কুলের প্রোগ্রামের একটি অংশ। ওদের রুস্টামের সামনে পোস্টার লাগানো, যার একটায় ভোট ফর সালার এবং অপরটায় ভোট ফর ফাইজান লেখা। ফাইজান হেডবয় হওয়ার পর যেসব সম্ভাব্য পদক্ষেপ নেবে তা এলান করেছে। সালার গম্ভীরভাবে প্রতিপক্ষকে দেখছে। ফাইজান স্কুলের সেরা বক্তা। এই মুহূর্তে নিজের দক্ষতার জ্বলন্ত প্রদর্শন করতে সেই ব্রিটিশ উচ্চারণ কথা বলছে, যার জন্য ওর সুখ্যাতি। চমৎকার সাউন্ড সিস্টেমের কারণে ফাইজানের আওয়াজ ও কথার স্টাইল দুটোই ভীষণভাবে প্রভাব ফেলার মতোই। হল জুড়ে পিনপিন নীরবতা। এই নীরবতা শুধু তখন ভাঙে যখন ফাইজানের সাপোর্টাররা ওর কোনো ভালো কথায় প্রশংসা করে। হাততালিতে মুখরিত হয়ে উঠে পুরো হল। আধ ঘন্টা পর ফাইজান যখন ভোটের আপিল শেষ করে চুপ হলো, পরের কয়েক মিনিট পর্যন্ত হল জুড়ে তালি আর শীষ বাজতে থাকে। এই তালির মধ্যে সালার সিকান্দারও সামিল ছিল। ফাইজান বিজয়ী দৃষ্টিতে একবার পুরো হল এবং সালারের দিকে তাকায়। প্রতিপক্ষের নিজের জন্য তালি বাজাতে দেখে গায়ের হালকা ইশারায় কৃতজ্ঞতা জানায়। সালার সিকান্দার যে সহজ প্রতিপক্ষ না ফাইজান আকবর তা ভালো করে জানে। স্টেজ সেক্রেটারি এবার সালার সিকান্দার নাম অ্যানাউন্স করলেন। সালার উঠে তালির গুঞ্জনের মাঝেই বলতে শুরু করে, গুড মর্নিং ফ্রেন্ডস, বলে একটু থামে। ফাইজান আকবর একজন বক্তা হিসেবে নিঃসন্দেহে আমাদের স্কুলের গর্ব।
আমার বা অন্য কারোর পক্ষে তার মোকাবিলায় এক স্টেজে দাঁড়ানো সম্ভব না। কিছুক্ষণের জন্য থেমে ফাইজানের দিকে তাকায়, যার মুখে গর্বের হাসি, কিন্তু বাক্যের পরবর্তী অংশ সেই হাসি অদৃশ্য করে দেয়। যদি বিষয় শুধু কথা বানানোর হয়, কিন্তু হল জুড়ে সবার মাঝে হালকা হাসির রোল পড়ে। সালার কণ্ঠে গাম্ভীর্য বজায় রেখে বলতে থাকে, কিন্তু একজন হেড বয় এবং একজন বক্তার মাঝে অনেক ব্যবধান রয়েছে। বক্তাকে কথা বলতে হয়, হেড বয়কে কাজ করে দেখাতে হয়। দুজনের মাঝে টকার ও ডুয়ার এর পার্থক্য এবং great talkers are not great doers. সালারের সাপোর্টারদের হাততালির আওয়াজে হল ভরে উঠল। আমার কাছে ফাইজান আকবরের মতো সুন্দর কথার প্রবাহ নেই, রয়েছে শুধু নিজের নাম ও পড়াশোনার রেকর্ড। তাছাড়া কনভিন্সিংয়ের জন্য শব্দ শব্দের জোর তোলার ইচ্ছে নেই আমার। আমি শুধু কিছু বাক্য বলতে চাই আপনাদেরকে। Trust me and vote for me. ধন্যবাদ জানিয়ে সালার যখন মাইক অফ করে তখন হল তালির আওয়াজে মুখরিত। এক মিনিট চল্লিশ সেকেন্ডের সালার সিকান্দার সেই পরিমিত ও ক্যালকুলেটেড স্টাইলে কথা বলেছে, যা তার বিশেষত্ব। কিন্তু সেই দেড় মিনিট ফাইজানের আশায় পানি ঢেলে দেওয়ার জন্য যথেষ্ট। প্রাথমিক পরিচয় শেষে উভয় ক্যান্ডিডেটের মাঝে প্রশ্নোত্তর পর্ব শুরু হয়। সালার বক্তৃতার মতোই সংক্ষিপ্ত আকারে প্রশ্নের উত্তর দিচ্ছিল, যেখানে ওর সবচেয়ে লম্বা উত্তর চার বাক্যে সীমাবদ্ধ থাকত। ফাইজানের কথা বলার যে সাবলীলতা ও দক্ষতাকে ওর গুণ ধরা হতো, সেই মুহূর্তে স্টেজে সালারের সংক্ষিপ্ত ও গম্ভীর উত্তরের সামনে তা মুখ থুবড়ে পড়ছিল, যা ফাইজান নিজেও টের পাচ্ছিল। যে প্রশ্নের উত্তর সালার এক শব্দে বা এক বাক্যে দেয়, অভ্যাসগত কারণে ফাইজানকে সেই উত্তর লম্বা টানতে হয়। সালারের বক্তৃতা ফাইজানকে নিয়ে করা মন্তব্য উপস্থিত ছাত্র-ছাত্রীদের কাছে সত্য মনে হতে থাকে। একজন বক্তা শুধু কথা বলতে জানে। সালার সিকান্দারকে কেন হেডবয় বানানো উচিত প্রশ্ন করা হলো। কারণ আপনারা সেরা মানুষ বেছে নিতে চান, উত্তর দেওয়া হয়। এই বাক্য আত্ম অহংকার বোঝায় না, আপত্তি জানানো হলো। না, এটা আত্মবিশ্বাস বোঝায়, আপত্তি খণ্ডন করা হয়। আত্ম অহংকার ও আত্মবিশ্বাসের মাঝে পার্থক্য তীক্ষ্ণ সুরে জিজ্ঞেস করা হলো। সেটাই যা ফাইজান আকবর ও সালার সিকান্দারের মাঝে, গম্ভীরভাবে বলা হয়। যদি আপনাকে হেডবয় না বানানো হয় তবে আপনার উপর কী প্রভাব পড়বে? না, প্রভাব আমার উপর পড়লে আপনাদের উপর পড়বে প্রভাব। কীভাবে? সেরা মানুষকে দেশের লিডার নির্বাচন না করলে প্রভাব জাতির উপর পড়ে, সেরা মানুষের উপরে নয়। আপনি নিজেকে সেরা দাবি করছেন, আবারও আপত্তি জানানো হলো। এই হলে এমন কেউ আছে যে নিজেকে খারাপ মানুষের সাথে ইকুয়েট করবে? হতে পারে আছে, তাহলে আমি তার সাথে দেখা করতে চাই। হলে হাসির দমকা বয়ে গেল। হেডবয় নির্বাচিত হওয়ার পর সালার সিকান্দার যেসব পরিবর্তন আনবে সেই সম্পর্কে কিছু বলুন। পরিবর্তন বলা যায় না, করে দেখাতে হয়, যা হেডবয় হওয়ার আগে করে দেখানো সম্ভব না। আর কিছু প্রশ্ন করা হয়। শেষ প্রশ্ন হিসেবে স্টেজে সেক্রেটারি একটি শ্রীলঙ্কান ছেলের প্রশ্ন নিলেন, যে কিছুটা দুষ্টু হেসে উঠে দাঁড়ায়। আপনি যদি আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমিও আমার পুরো গ্রুপ আপনাকে ভোট দিবে। সালার ছেলেটার কথায় হাসে। উত্তর দেওয়ার আগে আমি জানতে চাই আপনার গ্রুপে কয়জন আছে? ছয়জন, শ্রীলঙ্কান ছেলেটি বলল। সালার মাথা নেড়ে সম্মতি জানায়। ওকে, প্রশ্ন করুন। আপনি একটু হিসাব করে বলুন, যদি আমরা দুই লক্ষ সাতষট্টি হাজার আটশো পঁচানব্বই এর সাথে নয় লক্ষ বায়ান্ন হাজার আটশো বায়ান্ন যোগ করি, তা থেকে তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই বিয়োগ করি এবং এর সাথে নয় লক্ষ উনত্রিশ হাজার দুইশো বিরানব্বই যোগ করি এবং তা। শ্রীলঙ্কান ছেলেটি থেমে থেমে কাগজ দেখে জিজ্ঞেস করছিল। ছয় দিয়ে গুণ করি, এরপর তা দু দিয়ে ভাগ করি এবং ফলাফলের সাথে চার লক্ষ বিরানব্বই হাজার তিনশো উনষাট যোগ করি, তাহলে উত্তর কত আসবে? বলে শেষ করতে পারল না। সাতান্ন লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো উনআশি, বিদ্যুৎ গতিতে সালার উত্তর দেয়। শ্রীলঙ্কান ছেলেটি কাগজে এক চোখ বুলিয়ে অবিশ্বাস ভঙ্গিতে মাথা নেড়ে হাততালি দিতে শুরু করে। ফাইজানের কাছে নিজেকে তখন একজন অভিনেতা ছাড়া আর কিছু মনে হচ্ছিল না। পুরো হল শ্রীলঙ্কান ছেলেটির সঙ্গে সালারের জন্য হাততালি দিচ্ছে। পুরো প্রোগ্রাম এক ধরনের রসিকতা মনে হলো ফাইজানের। এক ঘন্টা পর স্টেজ ছেড়ে নামার সময় বুঝে যায় প্রতিযোগিতা শেষ হওয়ার আগে তা হার নিশ্চিত। একশো পঞ্চাশ প্লাস আইকিউ লেভেল সম্পন্ন সালার সিকান্দারের প্রতি জীবনে এর আগে কখনো এত ঈর্ষা অনুভব করেনি ফাইজানা। ইমামা আপা, আপনি লাহোরে কবে যাবেন? মাথা তুলে তাকায় ইমামা। সাইকেলের গতি কমিয়ে ওর চারপাশে চক্কর কাটছে সাদ। কালকে। কেন? নোট বন্ধ করে জিজ্ঞেস করে। আপনি চলে গেলে আমি আপনাকে অনেক মিস করি, সাদ বলল। কারণ কি? ইমামা একগাল হেসে ভাইয়ের কাছে জানতে চায়। কারণ আমার কাছে আপনাকে অনেক ভালো লাগে। আপনি অনেক খেলনা নিয়ে আসেন, ঘুরতে নিয়ে যান, আমার সাথে খেলেনও তাই। সাদ বোনকে কারণ বলে। আপনার সঙ্গে আমাকে লাহোরে নিয়ে যাবেন? ইমামা বুঝল না এটা পরামর্শ ছিল না প্রশ্ন। কিভাবে নেব? আমি নিজেই হোস্টেলে থাকি, তুমি গিয়ে কোথায় থাকবে? সাদ সাইকেল চালাতে চালাতে কিছু একটা ভাবে। তাহলে আপনি তাড়াতাড়ি বাড়িতে আসার চেষ্টা করবেন। আচ্ছা, করব। ইমামা হাসে। এক কাজ করা যায়, তুমি আমার সঙ্গে ফোনে কথা বলতে পারো, আমি ফোন করব। হ্যাঁ, এটা ঠিক আছে। বোনের পরামর্শ সাদের পছন্দ হয়। এবার সাইকেলের গতি বাড়িয়ে লনের চারপাশে ঘুরতে থাকে সাদ। ইমামা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে বাচ্চা ছেলেটির দিকে। সাদ ওর আপন ভাই না। দশ বছরের এই ছেলেটি পাঁচ বছর আগে ওদের বাড়িতে এসেছে, কোথা থেকে তা ও জানত না। সেই বয়সে এই বিষয়ে কৌতূহলও কাজ করেনি, কিন্তু এখন জানে। আনার কারণ কি সেটাও জানে। সাদের বয়স এখন দশ। সময়ের সঙ্গে বাড়ির সবার সাথে মিশে গেছে। ইমামার প্রতি সবচেয়ে বেশি টান। ইমামার প্রায়ই সাদকে নিয়ে চিন্তা হয়। এই চিন্তার কারণ সাদের এতিম হওয়া না, বরং এই পরিবারে বেড়ে ওঠা। ইমামার বড় দুই চাচা এবং ছোট এক কাকার বাড়িতেও এমন দত্তক নেওয়া ছেলেরা বড় হচ্ছে, যাদের ভবিষ্যৎ নিয়েও চিন্তা হয় ইমামার। নোট হাতে লনে সাইকেল চালানো সাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে গভীর কিছু ভাবতে থাকে ও। সাদের দিকে তাকালে এমন বহু ভাবনায় হারিয়ে যায়। তবে এর কোনো সমাধান নেই, কারণ ওর হাতে করার মতো কিছু নেই।